হ্যালো এভরিওয়ান, রাম রাম সকলকে।
তোমরা এখানে সত্তর টাকা থেকেও শাড়ি।
ভিডিওটা ছিল আমরা শান্তিপুর গেছিলাম উনিশ তারিখ, আর এটা ছিল তার পরদিন অর্থাৎ কুড়ি তারিখের সকালের ভিডিও। আমরা সকলে রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়ব শাড়ি কেনাকাটার উদ্দেশ্যে। আমরা কিছুক্ষণ টোটো কাকুর জন্য অপেক্ষা করছিলাম। অপেক্ষা করতে করতে আগের দিন এসে দেখছিলাম যে ওখানে তাঁত বোনা হচ্ছে। তো আজকে সময় ছিল হাতে, তাই আমরা তাঁতের কারখানাটায় ঢুকে দেখলাম কিভাবে তাঁত বোনা হচ্ছে। আমি আগে দেখেছি হাতে বুনতে, আমাদের ওখানে একজনের বাড়ি ছিল, সে হাতে তাঁত বুনতো, এখন আর সে বোনে না। আর এখানে দেখছি কারখানাতে মেশিনের মাধ্যমে তাঁত বোনা হচ্ছে। তো তোমরা দেখো কত কত মেশিন আর কত অল্প সময়ে একটা তাঁতের শাড়ি বোনা হচ্ছে। তবে এরও অনেক খাটনি আছে, সুতোগুলোকে ঠিক করা, দেখতেই পাচ্ছ। আর এখানে এক পা গিয়ে গিয়ে রয়েছে তাঁতের শাড়ির তৈরির কারখানা। তো আমরা পৌঁছে গেলাম ভোলানাথ শাড়ি সেন্টারে। আগের দিন গেছিলাম সন্ধেবেলায় মায়া শাড়ি সেন্টারে, আজ পৌঁছে গেলাম ভোলানাথ শাড়ি সেন্টারে। আর আমাদেরকে টোটো কাকু নিয়ে গেছিলো ভোলানাথ শাড়ি সেন্টারে। দেখো কত কত শাড়ির কালেকশন। ভোলানাথ শাড়ি সেন্টারের যিনি ওনার, কাকুর ব্যবহার খুবই ভালো। আমরা প্রায় তিন চার ঘন্টার বেশি ছিলাম। বুঝতেই পারছো মেয়েদের ব্যাপার, একটা শাড়ি নেবে কিন্তু একশোটা শাড়ি দেখবে। আর তোমরা নেক্সট ব্লগে দেখবে যে আমার কি অবস্থা হয়েছিল, মানে আমি বিরক্ত হয়ে গেছিলাম মাদের সঙ্গে শাড়ি কিনতে এসে। তো এখন তোমরা দেখো কত রকমের শাড়ি রয়েছে। কাকুর সঙ্গে আমার একটু ভালো আলাপ হয়ে গেছিলো, আর কাকুর ব্যবহার অবশ্যই ভালো। আর তোমরা এখানে নানা রকমের শাড়ি পাবে খুব অল্প দামে। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আর একটা কথা বলে রাখি, তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে কিন্তু ওনাদের সঙ্গে যুক্ত হতে পারো। কোনো শাড়ি যদি পছন্দ হয় তোমরা অনলাইনের মাধ্যমে নিতে পারো, ওনারা তোমাদের অ্যাড্রেসে পার্সেল করে দেবে। তো শোনো এখানে কি কি শাড়ি পাওয়া যায়।
হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা এখানে সত্তর টাকা থেকেও শাড়ি পাবে, সত্তর থেকে শুরু করে দশ হাজার পর্যন্ত শাড়ি পাবে।
তাহলে বলে দেখেন বড় বড় দেখেন জেনেছে ইয়ে লাইলন গামছা না, কি ওই দেখুন ওই দেখুন সুতি গামছা।
তবে অনেক কমের মধ্যে তোমরা জামদানি পাবে। বিয়ের কেনাকাটি করতেও তোমরা এখানে আসতে পারো, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এছাড়া বিয়ের সমস্ত রকম কেনাকাটা তোমরা কিন্তু এখানে করতে পারো। আর দেখো কত কালেকশন রয়েছে।
আপনি থেকে একশো আশি টাকা ভালো কিছু থাকে না।
আর এখানে একটা ব্যাপার হলো, এখানে সত্তর টাকা থেকে তুমি শাড়ি পাবে, সত্তর টাকা থেকে এমনি তারপর তুমি যত নিতে পারো।
আপনি ভাই নিয়ে এসছে তো, তবে আপনার ব্যবহারটা অন্যরকম দেখেছি, ভালো লেগেছে সত্যি কথা, কোনো মিষ্টি বলিনি।
ভীষণ ভালো ভালো শাড়ি, তোমরা কিন্তু শান্তিপুর আসতে পারো। আর শান্তিপুর তো তোমরা জানো শাড়ি, তাঁতের শাড়ির জন্য বিখ্যাত।
হ্যাঁ,
তো তোমরা চোখ বন্ধ করে এখানে শান্তিপুরে ভোলানাথ শাড়ি সেন্টারে তোমরা আসতে পারো।
পাট ছাড়া আছে না, পাট ছাড়াও আছে।
আমার অ্যাড্রেসটা বলুন।
আমার অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর ডাকঘরের পাশে চৈতলপাড়া। শান্তিপুর এসে কল করলেই হবে আমাকে, আমি আপনার গাইড গাইড করে নেবো যেখানেই থাকেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হুম, হুম, বেশ, আপনার নামটা বলে দিন।
এসে আমার শুধু ফোনটা করবে, আমার নাম হচ্ছে হারু ঘোষ, আমার দোকানের নাম হচ্ছে Bholanath sari centre.
হ্যাঁ, আর ফোন নাম্বারটা বলুন, আমি তারপর দিয়ে দেবো।
Phone number double nine three two two seven three two three eight.
আচ্ছা, ঠিক আছে।
আমরা এই ভোলানাথ শাড়ি সেন্টারে কয়েকটা তাঁতের শাড়ি নিয়েছি, তবে কয়েকটা বললে ভুল হবে, মোটামুটি পঁচিশ থেকে ছাব্বিশখানা আমরা এখানে শাড়ি নিয়েছি। আর আমি ভেবেছিলাম যে বিয়ের শাড়িটা আমি এখান থেকে নেব না, আমি বাইরে কোথাও নেব, অর্থাৎ শান্তিপুরের বাইরে। কিন্তু আমি যেমনটি চেয়েছিলাম তেমন শাড়ি আমি এখানে পেয়ে গেছি, তাই আমি হাতছাড়া করলাম না। আর শাড়িটা আমি তোমাদের শো করছি না, কারণ এটা তো বিয়ের শাড়ি, সারপ্রাইজ থাক, তবে একটু হলেও বুঝতে পারছো। অনলাইনের মাধ্যমে শাড়ি নিতে পারো এই ভোলানাথ শাড়ি সেন্টার থেকে। ওনারা হোল ইন্ডিয়া শাড়ি সাপ্লাই করে। এখানকার যিনি ওনার আর যিনি ছিলেন আরেকজন, ওনাদের ব্যবহার খুবই ভালো। ব্যবহারই তো মানুষের পরিচয়, তাই না বলো? আমরা চাও খেয়েছি আন্টির হাতে। তো এবার আমরা ফিরবো। নেক্সট ব্লগে আসছে শান্তিপুরে কত রকমের মন্দির আমরা গেছি, কারণ এত কিছু নিয়ে আমরা ঘুরতে পারবো না, তাই আমরা রুমে চলে যাব। আচ্ছা ঠিক আছে, বাই, সকলে ভালো থাকো। কালকে আসছে আমার নেক্সট ব্লগ, ওটাই ফাইনাল ব্লগ শান্তিপুরের।